জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন দুটি লবঙ্গের উপরে এই শব্দ বলে একটি মধুর শিশিতে ওই লবঙ্গ দুটি রেখে দিন, আপনাদের সম্পর্ক মধুর হয়ে উঠবে। যে প্রেমিক বা প্রেমিকা আপনাকে পাত্তা দিচ্ছিল না, সে নিজেই আপনার কাছে ছুটে আসবে কথা বলার জন্য, চিরজীবনের জন্য আপনার সাথে থাকার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করতো, পাত্তা দিত না, গুরুত্ব দিত না, আপনাকে সহ্য করতে পারতো না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন। আজকে তার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার মন নেই, আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ দর্শক বন্ধু, এই মনের মানুষের পেছনে আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছন পেছন ঘুরে বেরিয়েছেন, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য, তাকে চিরজীবনের জন্য কাছে রাখার জন্য কি না কি করেছেন। বহু কিছু করেও এখনো পর্যন্ত দর্শক বন্ধু আপনার ভালোবাসার মানুষকে কাছে পাননি। তার মনকে জয় করার চেষ্টা করেছেন বহু রকম কৌশলে, কিন্তু কোনো কৌশলে আপনি তাকে পাননি। দর্শক বন্ধু, এখন আপনি দিনরাত কষ্ট পেয়ে যাচ্ছেন, শুধু তার কথা যখনই মনে পড়ছে আপনার অন্তর জ্বলে পুড়ে যাচ্ছে, চোখের জলে আপনি রাখতে পারছেন না, রাতের ঘুম ঠিকমতো হচ্ছে না। আজকে তার পেছনে দর্শক বন্ধু ছুটে বেরিয়েছেন একটু চোখের দেখার জন্য, সে কোথায় যাচ্ছে ফলো রাখছিলেন, নিজের মনটাকে শান্তি দেওয়ার জন্য একটু দেখে শান্তি পেতে চেয়েছিলেন। আর সে কি করত, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত, অন্য রাস্তায় চলে যেত, আর আপনি তখন মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন, আঘাত লাগছিল যে আমি কার জন্য কি করছি, কার পেছনে ঘুরছি। আপনার ভালোবাসাটা দর্শক বন্ধু একতরফা, আপনি শুধু তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো ভালোবাসে না, আপনাকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, যা হচ্ছে আপনার মধ্যে। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে একটি মধুর শিশির ভেতরে দুটো লবঙ্গর পরে এই শব্দ দুটো বলে চুপচাপ রেখে দিন। সে যত রাগী হোক, জেদি হোক, আপনার কাছে ছুটে আসতে বাধ্য এবং আপনার মতো সে আপনাকেও ভালোবাসবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে কোন সময় কোন দিন এই কাজটি করলে এই বশীকরণ ক্রিয়াটি আপনার প্রেমিকার জন্য সাফল্য হয়ে উঠবে।
সেই বিষয়ে আলোচনা করব। তাই বলবো, যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, এই ভিডিওর দ্বারা আপনি কাজ শিখব বা কাজ করব এমন যদি আপনার মনোভাব না থাকে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে কাজ করুন যে কিভাবে নিয়মগুলো আছে। কারণ কাজ করার আগে নিয়মগুলো জানতে হবে, কি করতে হবে, কোন দিন করতে হবে। দর্শক বন্ধু, এই বশীকরণ যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে হবে। তার জন্য আপনাকে একটি খাঁটি মধুর শিশি আপনাকে নিয়ে আসতে হবে, আর দুটি লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ আপনাকে নিয়ে এসে আপনার বাড়িতে বসে, ঘরে বসে দূর থেকে এই কাজটি করতে পারবেন। যা করার আপনি আপনার বাড়িতে করবেন, না তার বাড়িতে রাখতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ সবাই করতে পারবে। আবারও যাদের মধ্যে একটা রিলেশন ছিল বহুদিনের, এখন ফাটল ধরে গেছে, কেউ কারোর মুখ দেখতে চাইছে না, কেউ কারোর সাথে কথা বলতে চাইছে না, ফোন করছেন দিনের পর দিন ফোন করে যাচ্ছেন, ফোন নাম্বার আপনার ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার ফোন তুলতে চাইছে না, কারণ আপনার দোষ। আমি বলবো সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, আপনি যত ফোন করছেন সে মজাই আছে, সে আনন্দিত আছে, কারণ আপনি ভালোবেসেছেন, সে ভালোবাসেনি, তাই সে মজা পাচ্ছে, কারণ সে আপনার সাথে অভিনয় করে গেছে যেটি আপনি বুঝতে পারেননি। দর্শক বন্ধু, তাকেও ফিরে পাবেন এই বশীকরণ করে। এইবার দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে সেই বিষয় বলবো। শনিবার বা মঙ্গলবার দিন রাত্রে আপনাকে সূর্য ডুবে যাওয়ার পরে পবিত্র স্থানে, আপনি যেখানে নিত্য পুজো আশ্রা করেন সেই স্থানে আপনাকে বসতে হবে। আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণই থাকুক, কালী, শিব, মা মনসা, লোকনাথ, বাবা লোকনাথ, সেই স্থানে বসে দর্শক বন্ধু একটি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে আপনাকে ওই দুটো ফুলযুক্ত লবঙ্গ হাতের মাঝখানে রেখে একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আপনাকে 21 বার পাঠ করতে হবে। তাহলে চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি শোনা যাক। ওং ঠং ঠং লজ্জং জলং ভবন্তরি অমুকং বসমনাই মম কুরু ফট স্বাহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি একদম ভিডিও শেষে আমি আপনাদের বোঝার জন্য লিখে দেবো, যাতে এই মন্ত্রটি দেখে বা স্ক্রিনশট করে নিয়ে বা দেখে লিখে আপনি এই কাজটি করতে পারেন আপনার সুবিধার জন্য। দর্শক বন্ধু, আমি মন্ত্রটি একদম ভিডিও শেষে দেবো, যাদের প্রয়োজন হবে তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর মন্ত্রটি ওখান থেকে নিয়ে নেবেন। এইবার দর্শক বন্ধু, এই মন্ত্রটি কিভাবে পাঠ করে ওই শিশির ভেতরে রাখতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর আপনার সাথে রাখার সুযোগ করে দিন আমাকে। আর প্রচুর প্রচুর করে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার ভিডিও দেখে তারা উপকারিত হবে আপনার মতো এবং সেই সমস্যা থেকে তারা মুক্তি পাবে।
আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা কল নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, সেই শুদ্ধ বস্ত্রের শুদ্ধাসনে যেখানে বসবেন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন। আপনার যদি আপনি কোনো নারী হন তাহলে বাম হাতে আপনাকে ওই ফুলযুক্ত লবঙ্গ নিতে হবে, পুরুষ হলে ডান হাতে, পুরুষের ডান হাতে নিয়ে আর নারী হলে বাম হাতে, মনে রাখবেন। রেখে হাত থেকে মুঠ করবেন, করে ওই যে মন্ত্রটি আমি ভিডিও শেষে দিয়ে রেখেছি ওই মন্ত্রটি 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পরে লবঙ্গ দুটো মধুর শিশি থেকে খুলে ওর ভেতরে একদম চুবিয়ে দেবেন, ভেতরে যাতে চলে যায়। তারপরে শিশিটাকে দর্শক বন্ধু ভালো করে আটকে রাখবেন, ভালো করে আটকাবেন। যখন আটকাবেন অবশ্যই সেই স্থানে বসে তার নাম স্মরণ করবেন, তাকে যতক্ষণ মন চায় মনে মনে ডাকবেন যে আমি তোমাকে পেতে চাই, তুমি আমার বশে বশীভূত হও, এরকম মনোকামনা অবশ্যই রাখবেন। সেই দেবদেবীর সামনে প্রার্থনা রাখবেন এবং মন থেকে যদি এই কাজটি করতে পারেন, তারপরে ওই শিশি থেকে কি করবেন, আপনার বাড়ির ঈশান কোণ আপনি ওটাকে পুঁতে দেবেন। বাড়ির ঈশান কোণে যখন মাটি খুঁড়বেন, খোঁড়ার পরে যখন মাটির তলায় হাতটা দিয়ে শিশিটাকে রাখবেন, আবারও 3 বার বা 7 বার তাকে ডাকবেন, স্মরণ করবেন, তুমি যেখানে থাকো আমার কাছে ছুটে আসো এবং আমার বশে বশীভূত হও। এইরকম আপনি বলে নিঃশ্বাস বন্ধ করে এরকম বলবেন এক মনে এক ধ্যানে, তারপর মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। এবং এই কাজ করার সময় কোনো ব্যক্তি জানি না দেখতে পারে দর্শক বন্ধু, ঠিক সূর্য ডোবার পরে রাত্রে যখন খুশি আপনি করতে পারেন, তার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই বা নির্দিষ্ট কোনো টাইম নেই। তো এইভাবে সূর্য ডোবার পরে দেওয়া করে মাটিটিকে চাপা দিয়ে দিন, দেখুন দ্রুতভাবে দর্শক বন্ধু সে আপনার কাছে ছুটে আসবে এবং আপনাকে আপনার মতো আগের মতো ভালোবাসবে, যেমন ভালোবাসা আপনি পেতে চেয়েছিলেন। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনার ভালোবাসার মানুষের মন জয় করতে পারবেন আর আপনার সাথে চিরজীবনের জন্য সঙ্গী রাখতে পারবেন। আর চোখের জলে আপনাকে ভাসাতে হবে না দর্শক বন্ধু, না রাতের খাওয়া দাওয়া বন্ধ হবে, ঘুম বন্ধ হবে, কোনো কিছুই বন্ধ হবে না। এক ধ্যানে এক মনে এই কাজটি করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।